হাই ফ্রেন্ড, আজকে আমি ভিটাতে আমরা ঝাল আবাদ করছি। তো আজকে আমি ঝালটা বাঁধে দেব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ভিটা, এই ভিটাতে আমরা ঝাল আবাদ করছি। তো এই হচ্ছে সেই ঝালের গাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর আমরা বেড়া দিয়ে দিয়েছি। আর আমি ইতিমধ্যে একটি কোদালও নিয়ে নিয়েছি। এবার আমি মাটি দিয়ে ঝালের গাছগুলো বেঁধে দেব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝালের গাছগুলো হয়েছে ফ্রেন্ড। এই ঝালের ফুলগুলো আমরা এনেছি আমার শ্বশুর বাড়ি থেকে। তো অ্যাকচুয়ালি এই ফুলগুলো আমার শ্বশুর গাড়ার কথা ছিল, কোনো কারণবশত এবার গাড়িনি, সেই জন্য আমরা এই ফুলগুলো এবার নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর গাছগুলো হয়েছে। আর বিশেষ করে এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, খুবই সুন্দর বড় বড়। আর আমি এবার কাজ করব। তো কাজ করার জন্য আমাকে একটা কোদাল এইভাবে আমাকে চালাতে হবে। আমি যেটা করছি ফ্রেন্ড, আমি ঘাসগুলো মারছি, অর্থাৎ ঘাসগুলো কাটছি। তারপর যে মাটি সমেত আমি গাছ বাঁধে দেব। তো আমরা গ্রামের ভাষায় এটাকে বলি ঝাল বাঁধে দেওয়া। তো আমি খুব সুন্দরভাবে এই কাজটি করছি ফ্রেন্ড। সকাল সকাল চলে গিয়েছি মাঠে, কেননা দুপুর হলেই রোদ ওঠে আর আমি রোদে থাকতে পারি না, সেই জন্য আমি সকাল সকাল চলে গিয়েছি মাঠে। আমি খুবই সুন্দরভাবে মাটি দিয়ে এইভাবে ঝালের গাছগুলো বাঁধে দিচ্ছি, যাতে পরবর্তীতে ঝাল ধরলে গাছটি সোজাভাবে দাঁড়াতে পারে। তো আমার বাবা একজন কৃষক, আমিও একটু কাজে সাহায্য করি। তো আমি বিশেষ করে মাঠে খুব কম কাজ করি, আমি দোকান করি। আর আমি যেভাবে বাঁধে দিয়েছি ফ্রেন্ড মাটি দিয়ে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে ঘাসগুলো প্রথমে কেটে দিয়ে তারপর বাঁধে দিয়েছি এইভাবে। দেখুন ফ্রেন্ড, এবার কত সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেকটি ডাঁড়া আমি এইভাবে বাঁধে দেব। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো দেখার মতো খুবই সুন্দর হয়েছে।
এত সুন্দর গাছ হয়েছে আমি কল্পনা করতে পারিনি। দেখা যাক সামনের দিনে ঝাল কেমন ধরে। তো এইরকম নিত্য নতুন বিভিন্ন রকম আমার বায়োগ্রাফি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটি বাজিয়ে রাখবেন।